আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে 61 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কীভাবে নির্ণয় করা যায় তো সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, প্রথমে এই যে 6 এবং 1 আমরা এখানে লিখে নিব। এখন এই হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য প্রতিটি হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য এখানে 4 বিট করে বাইনারি মান লিখব, 4 বিট করে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। যেমন কিভাবে লিখব লক্ষ্য করি, তো 4 বিট বাইনারি মান আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা রাফ করে বের করতে পারি। এই যে 8421, এই কোডের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আমি বলেছি। এই 8421 কোড ধরে খুব সহজেই 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমরা যদি 6-এর মান বের করতে চাই, তো তাহলে দেখব এখানে কোনটা কোনটা যোগ করে 6 হচ্ছে। এই যে লক্ষ্য করি, মাঝখানের 4 আর 2 যোগ করে 6 হয়, সেজন্য এই যে দুইটা যোগ করে 6 হচ্ছে তার মান 1 হবে, আর যেগুলো যোগ করার দরকার নেই তার মান 0 হবে। এটা হচ্ছে 6-এর বাইনারি। এই যে 6-এর নিচে লিখব। এবার 1-এর বাইনারি কত হবে? এখন 1 তো আছে সরাসরি, তো 1 যদি সরাসরি থাকে তাহলে 1 যেখানে আছে এখানে 1 হবে, বাকিগুলো 0 হবে। অর্থাৎ এখানে 1 হবে, প্রথম তিনটা 0 হবে, আর এই 1 যেখানে আছে সেখানে 1 হবে। এটা হচ্ছে 1-এর 4 বিট বাইনারি। এই যে এইভাবে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি 4 বিট করে মান বসিয়ে। এবার আমরা একটু সাজিয়ে লিখব উত্তর। এই প্রথম অংশটা প্রথমে লিখলাম, শেষের অংশটা শেষে লিখলাম, উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যার বেস 2। তো এটাই আমাদের উত্তর। তো আমরা আরেকটু সাজিয়ে লিখতে পারি, সেটা হচ্ছে ফাইনালি আমরা যখন উত্তর লিখবো যে বাম দিকে শূন্যের কোনো মূল্য নাই, তো ইচ্ছে করলে বাম দিকে শূন্য বাদ দেওয়া যায়, সেজন্য বাম দিকে শূন্য বাদ দিয়ে আমরা ফাইনালি এইটুকু উত্তর লিখব, এই যে এইটুকু, কারণ বামে শূন্যের কোনো মূল্য নাই। এইভাবে হেক্সাডেসিমেল থেকে বাইনারি করতে পারি 4 বিট করে মান বসিয়ে। সেক্ষেত্রে খেয়াল রাখবো এই যে 8421 এই কোড ধরে 15 পর্যন্ত বাইনারি মান বের করা যায়, অর্থাৎ F পর্যন্ত 4 বিট করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো এখন তোমাদের আজকের এই অঙ্কের পরিপ্রেক্ষিতে আমি একটু বাড়ির কাজ দিচ্ছি, অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম 62। তো 62-র বাইনারি মান কত হবে, এটি হেক্সাডেসিমেল সংখ্যা কত হবে, উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এই কামনায় খোদা হাফেজ।